হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের যে পিওর সাইনের ডিএসপি পিওর সাইনের যে আইপিএসগুলো করতেছি ফোর স্টেপ, এই আইপিএসটা রেডি করা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের ডিএসপি ফোর স্টেপ যে সার্কিটটি জিএলসি পিসিবি দ্বারা, এটা হচ্ছে আমাদের বড় ভাই সোহাগ ভাইয়ের জিএলসি পিসিবি জুই পাওয়ার। এই পিসিবিটা, এই পিসিবিগুলোর বোর্ডগুলো আমরা গাঁথতাছি, আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে আমরা গেটে আমরা কাজ করতেছি। এখানে আবার বকুল ভাইয়ের পিসিবি, এটাও আমরা নিজেরাই গেঁথে নিচ্ছি, পার্টসগুলো গেঁথে আমরা কাজটা করতেছি। আমাদের এখানে যে সিটিটা ব্যবহার করা হয়, এই সিটিটা কিন্তু আমরা ট্রান্সফরমার হাতে পেজ দিয়ে দেয় না, আমরা ডাইরেক্ট সার্কিটে বসাই দিচ্ছি। দেখেন সার্কিটে বসাই দিচ্ছি। এখানে আমরা তিরিশ এম্পিয়ারের রিলে ব্যবহার করছি। আবার এখানে দেখেন আটাত্তর যে পাসের জন্য আমরা পাতলা কোনো হেডসিন ব্যবহার করি নাই, মোটা হেডসিনগুলো কেটে ব্যবহার করে দিয়েছি, তারপরেও হিট হয়। আমরা চিন্তা ভাবনা করতেছি এখানে আরও বড় হেডসিন ব্যবহার করব। এটা হচ্ছে আমাদের তিরিশ এম্পিয়ার রিলে। আর আমরা সিটিতে দেখেন কিভাবে বসাইছি। আমাদের এখানে যে ট্রান্সফরমারটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার। আমাদের ডিএসপি পিওর সাইনের যে আইপিএসগুলো আছে প্রতিটা দুই বছরের গ্যারান্টি থাকবে, পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এখন আমরা ইনভার্টারটাকে অন করব। দেখেন আমরা এই যে অন করে দিয়েছি, আস্তে আস্তে ভোল্টেজটা উঠতেছে। যেহেতু এটা ডিএসপি পিওর সাইনের ফোর স্টেপ, এটা সাতাইশ তিরিশ এর মধ্যেই থাকবে। যেহেতু আমাদের ব্যাটারিটা ছোটো ব্যাটারি, একটা পাউডার ব্যাটারি লাগানো, তো এর জন্য ভোল্টেজটা সঠিকভাবে ই করতে পারে না। এ দেখেন দুইশো তিরিশ পর্যন্ত ভোল্টেজ উঠে এটার। আমরা কেন এখানে ছয়শো আট লোড দিয়ে দিছি, ছয়শো আট লোডে কিন্তু দুইশো তিরিশ ভোল্ট, ছয়শো দুইশো তিরিশ ভোল্ট আমরা আউটপুটে ভোল্টেজ দিচ্ছি। আমাদের এই সার্কিটটার হিটিং ইস্যুটা একদমই কম,
ভয়েস কেটে দিবেন, গান লাগাই দিবেন,
একদমই হিটিং ইস্যু কম।
কোনো সাউন্ড থাকবো না।
এদিক দিয়ে যদি চারশো আট লোড চালানো হয়, আমাদের মসফেটগুলো হিটই হয় না, মানে কুলিং ফ্যান স্টারই হয় না,
হ্যাঁ, লাইট ক্যামেরা কিনে ভিডিও বানাইবেন, যা শুরু করছে।
এরকম হিটিং ইস্যু কম।
আইফোন সেভেন প্লাস থাকলো যে ক্যামেরা দেখবেন, ক্যামেরা
আমাদের আবার তিন রিলে বোর্ডগুলো কাটা হচ্ছে ফাইভ কালার রেজিস্ট্যান্স দ্বারা।
দেখবেন না।
এখানে আমাদের তিন রিলে বোর্ড, আর এখানে যে আমাদের ডিএসপি সার্কিটগুলো এই যে আমরা রেডি করতেছি আর চেক করতেছি। দেখতেছি আমরা কোরবানি ঈদের পর থেকে আমাদের আইপিএসগুলো তৈরি করা হবে। এখন আমরা সার্কিট রেডি করে রাখতেছি, এগুলো সার্কিট আমরা রেডি করতেছি। দেখেন এখানে যে ক্যাপাসিটরগুলো দেওয়া আছে এর চেয়েও কিন্তু ভালো মানের ক্যাপাসিটর হচ্ছে আমাদের এই যে যেটা আছে, এটা কিন্তু ছোট, দেখতে ছোট, কিন্তু এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ক্যাপাসিটর। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ক্যাপাসিটর। আমাদের এখানে যে রেজিস্ট্যান্সগুলো আছে দেখেন, আমাদের মাল কিন্তু অর্ডার হওয়ার পরে কিন্তু আমরা সার্কিট কমপ্লিট করে আইপিএস তৈরি করি। আপনি যেমন চাইবেন তেমনই দেওয়া হবে। আর এই যে আমাদের পিসিবিগুলো, আমরা পিসিবিগুলো দেখে দিচ্ছি। আমরা কিন্তু বেশি আমরা সার্কিট রেডি করে রাখি না, সর্বোচ্চ দশ পিস সার্কিট রেডি করে রাখি। যেহেতু আমাদের এই দশ পিস সার্কিট আমাদের কমপ্লিট হলে আইপিএস তৈরি হয়ে গেলে আবার আমরা দশ পিস রেডি করব। আমরা কিন্তু এইভাবে মালগুলো রেডি করি। আর যারা আমাদের কাছ থেকে আইপিএসগুলো নেবেন তাদের এরকম একটা টি শার্ট গিফট হিসেবে দেওয়া হবে। প্রতিটা আইপিএস এর কার্টনে এমন একটা টি শার্ট যাবে আপনাদের আইপিএস এর সঙ্গে। এখানে লেখা আছে Digital Power ips, আমাদের ইউটিউব চ্যানেলের নাম এবং কি লোগো, আর পিছনে তো নাম ঠিকানা সব।